শুভ সকাল দিদা,
শুভ সকাল।
আজকে কেমন লাগতেছে?
ভালো।
আজকে আমরা একটু লেটে উঠছি না?
আমি ভোরে উঠছি, কিন্তু ঘরের কাজটা সারে।
আমি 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 একটু লেটে উঠছি,
কাজ কালকে তো উঠেই বের হয়েছি, আজকে সকালবেলায় কিছু কর্ম করি।
বের হয়েছি না। হ্যাঁ, ঘুমাইতে আমারও একটু দেরি হয়েছে, সভ্য আসছে, কথা বলছি। তবে আপনাদের গ্রামের পথগুলো অনেক সুন্দর, মানে সুন্দর থাকে, দেখতে সুন্দর লাগে।
মাসি হাঁটিয়ে ওই আমরা অতিথিতে আসছে যে আমার ছেলের বন্ধু আর আমাদের আত্মীয় সম্পর্কে নাতি।
ডাইরেক্ট বলেন না যে আপনার নাতিরে নিয়ে ঘুরতেছেন, সবকিছু ডিটেল বলতে হবে।
না, সবকিছু আগে দিন
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
বলতে হয় না, উনি তো আবার ভঞ্জি, এই জন্য উনি তো আমার প্রশ্ন করব।
ও আচ্ছা, ও তাইলে তো ঠিক আছে।
ও কি ওই এখান থেকে আসছে?
আমরা ভাইহুতের বউয়ের ভাইহুত, আমরা বড় বউয়ের ভাই ওই।
ও
আর আমার তো এমনি ছোটবেলা থেকে এদের সাথে আমাদের সুসম্পর্ক, বাসায় থাকতে পূজনের তো একদম ক্লোজ ফ্রেন্ড, সেখানে তো ওরে লই হাঁটতেছি আর কি। আর ও ডাকি আমার নিচে, আমি তো হাঁটি না একদম।
একটু হাঁটানোটা মনে হয় ভালো, এই কারণে আমি বলি না চলেন, আমার অভ্যাস আছে, আপনিও
ওই
আবার একাদশী আছিলেন না?
চলেন।
দুই বন্ধু একসাথে বাড়িতে, নাতি প্লাস আমার ছেলের ক্লোজ ফ্রেন্ড, আবার রিলেটিভ।
পালন করবেন।
এটাই তো সেই মন্দির,
হ্যাঁ, কোনো জায়গায় না হাঁটিয়ে কত দূর, ওই অতিথিতে আসছে না আমার নাতি, তারপরে দুজনের বন্ধু। এখন ওরে গ্রামটা দেখাই, ও গ্রাম দেখতে।
এটাই তো সেই মন্দির যেখানে সহস্র বলি হয়েছে। হ্যাঁ, আমি প্রথম দেখা আমার সহস্র বলি। ঘেরাটোপের মধ্যে এটা কি কোনো গাছ চাষ করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবজি আর কি, শিম জাতীয়।
ও, শিম জাতীয় কিছু একটা হইতে পারে। আমি লক্ষ্য করলাম আপনাদের গ্রামে কিন্তু পাখির পরিমাণ অনেক, প্রচুর পাখি আছে।
বাড়ির পাশাপাশি গাছগাছালি বেশি তো, যদি গাছ না থাকে পাখি থাকে না।
হ্যাঁ, হুম,
বনভূমি থেকে তো পাখি।
পাখির বিষয় থাক হইল। হ্যাঁ তা ঠিক।
আমার বাড়িতেই, আমাদের বাড়ি করে দিই, ধরি না
মানে আপনার বাসার ভিতরে পাখির বাসা আছে, পাখি ঢুকে।
পাখি ঢুকে বাড়িতে।
হ্যাঁ, আমি বারান্দায় পাইছিলাম, তখন পাখি দেখে মাঝে মাঝে আপনিও ভড়কায় যান। আচ্ছা, না হয়, তা হয়।
আর একটা প্রাণী আছে মাঝে মধ্যে, ওইটা 6 মাস থাকে আমাদের ঘরে।
কি প্রাণী সেটা কি?
ওইটা হলো কার ভাষায় কি জানি না, ওইটা অনেকে তক্ষক বা এখন আঞ্চলিক ভাষায় টোট্যাং বলে
হ্যাঁ, ও তক্ষক, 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 টোট্যাং। হ্যাঁ, টোট্যাং হচ্ছে আঞ্চলিক ভাষা, আর তক্ষক হচ্ছে মূল ভাষায় আমরা সবাই জানি আর কি।
এরা। হ্যাঁ, আমাদের ঘরে বাসা করব, বাচ্চা কাচ্চা মিলে একটা পরিবার। তুমি কয়টা দৌড়ে গা, কয়টা মারবা, আমি কিচ্ছু করি না।
সকালবেলায় হাঁটার আরেকটা সবচেয়ে উপকারিতা হচ্ছে পরিচিত মানুষদের সাথে হাই হ্যালো হওয়া, কেমন আছেন বলা, হ্যাঁ, মানে ভাব বিনিময় হওয়া, সকালটা সুন্দর হয়।
সে হুম,
এটা হচ্ছে একটা মজার বিষয়। আর একটু বন জঙ্গলই দেখলেন, হ্যাঁ, দেখতে ভালো লাগলো।
সেটাই।
আর সকালের রোদে তো ভাইটামিন ডি আছে, যেটা আপনার চলতেছে, রোদ থেকে নিলেন একটু,
না, হাঁটু টাটু একদম পাতলা হয়ে যায়,
রোদটাও মিষ্টি,
হালকা হয়ে যায় পা গুলা।
হালকা হয়ে যায়। হ্যাঁ
ব্যথা কমে তো, হালকা হয়।
হ্যাঁ, তাই তো।
তখন পাগুলাকে অনেক নাড়াচাড়া করতে হয়, ঘুরাইতে হয়।
হ্যাঁ, যখন ব্যথা অনেক বেশি হয়, হ্যাঁ তখন।
তখন আস্তে আস্তে একটু মানে মনে হয় যেন সবকিছু একদম বন্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম।
তখন একটু নাড়াচাড়া করলে
আমি তো আপনাকে বলছিলাম যে আমি ফ্রি টাইমে আসব, ফ্রি টাইমে এসে কিছুদিন থেকে যাব।
হুম হুম হুম
যদি ওইটা হইতো তাহলে আমি 7 দিনের অন্তত বা 5 দিনের অন্তত একটা ইয়োগা আছে, হ্যাঁ, একটা ম্যান্ডেলা আছে, সেটা আপনাকে করাই দিলে আপনার কাছে ভালো লাগতো, শিখে যাইতেন, করে ফেলতেন।
হুম।
আমি আমার জেঠিকে করাই।
আমি আমি অনেক ওই জায়গায় আমি একটু অলস টাইপের, ব্যায়াম করতে ইচ্ছা করে না।
না না, অলস না, না, এটা ব্যায়ামের মতো নয়, এটা এক ধরনের ইয়োগা। এটা মজা লাগবে আপনার কাছে করতে, পাখির ডানার মতো।
ও ও,
হ্যাঁ, সুন্দর এটা।
এখানে একটা হরিতকি গাছ আছে, এই তো মনে হচ্ছে এখানে ছিল।
হরিতকি গাছ, হরিতকি গাছ তো আমাদের বাড়িতেও ছিল, এটা দুর্লভই বলা যায়।
অ্যাভেলেবল।
এই এখন যে রোদটা পাচ্ছেন, এই রোদটা হচ্ছে একদম শীতের মিষ্টি রোদ।
এটা হুম,
হ্যাঁ, গায়ে লাগলে একটু আঁচ লাগে, খুব ভালো লাগে। হরিতকি গাছটা খুঁজছেন?
খুঁজতেছি, পাই না তো।
হ্যাঁ, পাচ্ছেন না।
না, হ্যাঁ, দেখছি না তো। হরিতকি গাছের নিচে তো অনেক হরিতকি থাকে,
হ্যাঁ, হরিতকি থাকে অনেক। হ্যাঁ
এই যে কাঠি তুলছে মনে হয়।
হ্যাঁ, কেটে ফেলছে।
মানুষ তো ঔষধি গুণের গাছগুলাকে শ্রদ্ধা করতে শিখে নাই, তাও এখন কিছু থাকলেও।
খুব কম মানুষ জানে ঔষধি বৃক্ষের বিষয়ে। এখন মানুষ এলোপ্যাথিকে বেশি চলে গেছে।
যে ছেলেটা কথা বলছে ওই বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, সকালে দেখে আপনারা হাই বললো যে। আচ্ছা,
নাতি হতো।
ও ও আপনার নাতি হয়? বাবা রে।
আমরা নাতি বেশি জানো।
হ্যাঁ, তো এটা সরিষা না? সরিষা। আচ্ছা, আপনার এই উঠোনে দেখছি সরিষা, এটি কি আপনার তোলা?
না না, অন্য আমরা করি না।
অন্যের তোলা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলাম তো এই কারণে।
ওই ওরা আমাদের এখানে দিচ্ছে। বলো।
আপনি তো কয় বছর এই এরিয়াতে, এই এলাকাতে?
আমার তো বিবাহিত জীবন হলো 43 বছর।
আর আপনার যখন বাড়ি করার পরে থাকা?
বাড়ি করার পরে হলো 22 21 সালে, 17 সালে প্রথম নিচতলা ঘরটা করি আর কি, দোতলাটা করি 22 সালে।
হ্যাঁ হ্যাঁ।
21 সালে বাড়িতে চলে আসি, 20 সালে না, সিদ্ধান্ত 21 সালে চলে আসি।
হুম। আচ্ছা।
ওইদিকে 21 সালে একদম ক্লিয়ার চলে আসছি করোনার মধ্যে,
হুম। আচ্ছা,
একদম বাসা ছাড়।
তাহলে ২১ থেকে আপনারা এখন পর্যন্ত এখানে, কেমন?
হ্যাঁ, 21, হ্যাঁ,
তো এই যে সময়কাল, হ্যাঁ, এই সময়কালের মধ্যে আপনার কাছে মানে কেমন লাগতেছে এই গ্রামে থেকে?
আমার খুব ভালো লাগে।
কারণ গ্রামটা কিন্তু ছবির মতো।
আমি গ্রাম নিয়ে লিখছি না, আমি হ্যাঁ, গ্রামখানি মোর ছবির মতো, দেখো না বাপু চেয়ে সাদা বক উঠছে দেখো।
আচ্ছা, গ্রাম নিয়ে লিখছেন? আচ্ছা। হ্যাঁ, পড়ছি পড়ছি পড়ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার তো যদি প্রথম একটা স্কুলে গেছি, আমি যাওয়ার আগেই একজন ছিল ওইখানে, ও মানে এলাকার একজন আর কি, ও বলছে যে একজন টিচার আসবে, তোমরা ফি কিছু রাখছো না।
হ্যাঁ বলেন, স্কুলে যাওয়ার অভিজ্ঞতাটা বলেন। হুম হুম। হুম। হুম।
এখন দেখলে এবার নিজে যাচ্ছি, কথা বলি বলি যে কি হয়েছে, কি ব্যাপার, আপনাদের ছেলে মেয়ে কেন আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
কই ম্যাডামে ভয় লাগাইছে, কইছে আপনি নাকি খুব মারবেন।
হুম। হুম।
তখন অসম্ভব কথা। এবার আমাকে বাড়িয়ে বাড়িয়ে যাইতে হয়েছে ওদেরকে আনার জন্য।
বাড়িয়ে বাড়িয়ে গেছেন।
হ্যাঁ, বাড়িয়ে বাড়িয়ে যাইতে। আমি এত কষ্ট করে আসি, আমি যদি শিক্ষার্থী না পাই, আমার জীবনে তো এটা সবচেয়ে বড় কলঙ্ক হবে।
হ্যাঁ।
ওদেরকে একটা বাচ্চা পাইলে জড়াই ধরি, ওকে আদর করি, এরপরে বলি যে দেখো আমি আসছি স্কুলে, তোমাদের সাথে গল্প করব, তোমাদের সাথে আনন্দ করব, গান গাইব, অনেক মজা করব।
হুম। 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 হুম।
স্কুলে আসে এবার চকলেট নিছি, চকলেট নিয়ে এবার এক বয়ম চকলেট নিছি যাওয়ার সময়।
চকলেট নিলেন।
হ্যাঁ, নিয়ে এবার চকলেট দিছি। এইবার আস্তে আস্তে এত ছাত্রছাত্রী এবার আসছে, এবার সবাই খুশি।
হ্যাঁ, চকলেট টকলেট পেয়ে খুশি।
আবার ওই গ্রামে ঢুকতে ওদের বাড়ি, মানে গ্রামের ঢুকতে যে রাস্তায় আমি আসি ওই রাস্তা থেকে শুরু বাড়ি।
হ্যাঁ। আচ্ছা।
এখন ওরা আমি আসি কিনা দেখতেছে দেখতেছে, এবার আমার হাত ধরি বা আমার গাড়িটা যখন যায় তখন ওরা পিছনে দৌড়তে দৌড়তে আসে, মানে ম্যাডাম আসছে, ম্যাডাম আসছে, ম্যাডাম আসছে, ম্যাডাম আসছে।
হুম। হুম। ম্যাডাম আসছে। বাহ, চমৎকার।
এবার ওরা মানে এত খুশি, মানে স্মৃতিগুলো আমার এখনো আছে, কিছু কিছু স্মৃতি আছে। এরকমও বলে যে উনি এখনো কি নিজেকে জোয়ান ভাবে এই বয়সে এইভাবে উনি, আমি হাসি আর কি এগুলা শুনি।
হুম।
যাক,
কর্মস্পৃহা যে কোনো বয়সের মানুষেরই থাকতে পারে। এটা দিদা, চলেন তাহলে আমরা এবার রওনা দিই।
ঠিক আছে, বাকিটা পরে।
যাক, আপনার আপনার কথা শুনলাম, ভালো লাগলো অনেক।
হ্যাঁ হ্যাঁ, বাকিটা পরে হয়।
বাকিটা পরে, বাকিটা আমরা পরে আমরা এপিসোডে শুনবো।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা কিভাবে লেখা শিখেছি ওইটা বলবো।
লেখা শিখেছি আমরা, ওইটা নিয়ে কথা বলবো। আচ্ছা, বাহ, জোস, অনেক সুন্দর।